শবে বরাত উপলক্ষে নিয়ত আপনি করছেন, যেমন খাইলে আমি নিয়ত করছি যে তিনশো পরিবারকে সাহায্য করতে। এখন আল্লাহর ব্যবস্থায় এক হাজার পরিবার কালকে গিয়া দিলাম, খানি দিব। কারণ ইটা যে মানুষ আয়, ই রোজা হলেও রাখো, বেশ করে বেবা হলে রাখো, ইত্যা দিয়ে আপনার যদি ইফতার করবা, সেহরি খাইবা আর জিয়ারত করেন জানি। মন আমার চলো দেড় হাজার বছর আগে সেই পবিত্র মদিনার জন্নতুল বকির পাশে দাঁড়াও। এখানে কারা আরাম করেছেন? আহলে বয়েত, বানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম ইবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা এজাম, আম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে রিওয়ায়াত, এই লাইলাতুল নিসফে শাবান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে জিয়ারত করছে এবং জিয়ারত করেন জানি। জিয়ারত জোর হওয়া এটা মৌতরে ইয়াদ করাই দিব। যেমন যে মন আমার এখানে গহীন রাতে কোথায় আসিয়া দাঁড়াইলাম, নিঝুম নিরালা করেছে। মাঝে মধ্যে যেমন আম্মার আম্মা আপনজন, তাদের কবরের উপরে কিছু গাছ আছে, শিশির বর্ষিত হয়েছে, মনে হচ্ছে প্রতিটি পাতা যেন কাঁদতেছে এই বিরহে। নয়নের জল বারবার মুছে তাদের উদ্দেশ্যে সালাম পেশ করলাম, কিছু পড়াশোনা করলাম এবং আল্লাহর দরবারে দোয়া করলাম। সাধারণত আমি ছোট্ট ছোট্ট এতিম লইয়া গিয়ে জিয়ারত করি, অনুভূতি অন্যরকম হয়। জিয়ারত খুব গুরুত্ব সহকারে করবা, মুর্দেগানরে ইয়াদ করবা। এরপরে ইসালে সওয়াবর কথা কইছি যে ইসালে সওয়াব হাজার জায়গাত নজরপুরি সাবর ইসালে সওয়াব কোরআনে পাকর খেদমতর কারণে আল্লাহ আপনার তৌফিক এনায়েত করুকা। আমি তখন চাইতে কি হয় আল্লাহ কোনো পাগড়ি উগড়ি চান না কিতা, পাগড়ি দিনতে দিলে না, পাগড়ি দিতে বাপর নাম গাও তা হইন যায়। হইল আসেন না কোনো আইন লিতানি ঘুরে কোনো আইন আয়ু কারণ নামটা আর বাপর নাম ঘোষণা করো হইল।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান
দাও। দাও।